আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত যারা আমাকে শুনছেন, রিসেন্টলি আমাদের পুরাতন ঢাকার একটি মাজার, বিশেষ করে জিরো পয়েন্টের দিক গুলিস্তানে গোলাপ শাহের মাজার, যে মাজারটি নিয়ে অনেক কন্ট্রোভার্সি আছে, সেই মাজারটি অনেকে ভাঙতে চাচ্ছেন, অনেকে ইভেন্ট শেয়ার করছেন যে মাজারটি ভাঙবে এত তারিখ, এবং জাতীয় দৈনিকেও এই বিষয়ে লেখালেখি হচ্ছে পত্রিকায়। আসলে সত্য কথা বলতে আমরা কতজন মানুষ ওইদিকে যারা অবস্থান করছে অথবা আছে, যারা সেই জায়গাগুলোতে যায়, শুধু এই মাজারটি নয়, বাংলাদেশের বিভিন্ন মাজারে যারা যায় তাদেরকে আমরা কতটুকু দিন ইসলামের তথা তাওহিদের দাওয়াত দিতে পেরেছি, এটি একটি বড় বিষয়। প্রথম কথা, আমরা নিজেরাও আমাদের বাসা বাড়িতে কতটুকু ছবি মূর্তি রাখছি অথবা ছবি আছে, অনেকে আমি জানি নিজেদেরকে মুসলমান দাবি করে নিজের বাবার ছবিটা নিজের বাসা থেকে বাইরে ফেলতে পারছে না। এরকম অহরহ আমি দৃষ্টান্ত দিতে পারি। তারা মাজার ভাঙতে উদ্যত, এটা হলো উৎসুক জনতার একটি কাজ। শুনুন, মাজার ভাঙতে হবে। মাজার কখন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম মূর্তি ভেঙেছে? যেই মূর্তি অথবা মাজারকে ইলাহ হিসেবে মানুষ গ্রহণ করেছে, সেগুলোকে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম মক্কা বিজয়ের পর ভেঙেছে। আপনার সত্য কথা, আজও মক্কা বিজয় হয়নি, ইসলামী খেলাফা অথবা শরিয়া এই সমাজে, এই রাষ্ট্রে লাগু হয়নি। একটি স্পর্শকাতর সময় এর মধ্য দিয়ে আমরা পাড়ি দিচ্ছি। এটি হচ্ছে দ্বিতীয় কথা। তৃতীয়ত, <clears throat> আমরা যেই মাজারকে ভাঙতে চাচ্ছি, সেই মাজারগুলো শুধু সেই মাজার নয়, যে সমস্ত ভ্রান্ত ফেরকা অথবা যারাই আমাদের সমাজে, রাষ্ট্রে অথবা এই পৃথিবীতে ভ্রান্ত ফেরকা টিকিয়ে রেখেছে অথবা টিকিয়ে রাখার চেষ্টা করছে, তাদের উপর যখনই আপনি আঘাত করবেন, ভেঙে দিলেই এটা ফলাফল অথবা এটা চূড়ান্ত সমাধান হয় না। যেখানে আপনি একটি টিনের অথবা একটি ছাপড়ির মাজার অথবা একটি খারাপ একটি মার্কাজ, একটি ভ্রান্ত ফেরকার একটি কিছু আপনি ভাঙবেন, সেখানেই তারা পরবর্তীতে আরও শক্তভাবে কনক্রিটের, শেখ শামসুল হক শিবলি ওস্তাজি কিছুক্ষণ আগে আমাকে এটি বলছিল যে সেখানেই তারা কনক্রিটের, রডের, সিমেন্টের আরও শক্তিশালীভাবে, মজবুতভাবে তাদের মার্কাজ গড়ে তুলবে।
এটা সারা দুনিয়ার নিয়মই। নিউটনের একটি লই আছে যে প্রত্যেক, সম্ভবত আমি যতটুকু জানি, <clears throat> নিউটন অথবা আইনস্টাইনের একটি ল আছে যে প্রত্যেকটি ক্রিয়ার একটি বিপরীত প্রতিক্রিয়া আছে। আপনার আর আমার বুদ্ধিবৃত্তিক আন্দোলনের ইসলামী মূল্যবোধের সবচেয়ে শক্তিশালী কার্যক্রম এটাই হতে পারে, মানুষকে দ্বীনের দাওয়াত দিয়ে বুঝানো তাওহীদ কি, এবং তারা খুবই দুর্বল। এই আজকের একবিংশ শতাব্দীতে এই মাজার পূজা, এই কবর পূজা, এগুলো এখন শিক্ষিত সমাজ স্পষ্টতই বুঝতে পারছে। আপনি এখনও যদি আমাদের এই গোলাপ শাহ মাজার সহ বিভিন্ন মাজারগুলোতে যান, তাহলে আপনি দেখতে পারবেন 99% অশিক্ষিত ফকির, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, অশিক্ষিত, যাদের দ্বীন সম্পর্কে ন্যূনতম জ্ঞান নেই, তারাই এই মাজারগুলোতে বসে আছে, তারাই মাজারগুলোতে নজর নেওয়াজ করছে। যারা ন্যূনতম শিক্ষিত মানুষ, যারা দ্বীন সম্পর্কে সাধারণ বেসিক আইডিয়া রাখে, তারা এই সমস্ত মাজারগুলোতে যায় না। মাজার ভাঙতে হবে, কিন্তু এটা মাজার ভাঙার উপযুক্ত সময় নয়। মাজার আপনাকে ভাঙতে হবে না, তারাই তাদের পিতার মাজার কবরগুলো ভেঙে দিবে। আর এটাই বাস্তবতা, এটাই চূড়ান্ত সত্য কথা। আপনি মানুষকে তাওহীদের দাওয়াত দিন, তবে এই মাজারগুলো যেন রাষ্ট্রীয় সরকারি পৃষ্ঠপোষকতা না পায়, সেই বিষয়ে আমাদের যারা উপরের হর্তাকর্তা আছে তাদের খেয়াল রাখতে হবে। ইনশাল্লাহ আমরা মানুষকে তাওহীদের দাওয়াত দিব। মাজার সম্পর্কে, এই মাজারগুলোতে কি পরিমাণ বাণিজ্য হয়, কি পরিমাণ ভ্যাট ট্যাক্স ছাড়া তাদের ব্যবসা বাণিজ্য চলছে, তারা কি পরিমাণ মানুষকে মুশরিক বানাচ্ছে। যদিও আজকের দিনে আমি আগেও বলেছি, তারা আজকে প্রচণ্ড দুর্বল <clears throat> ইলমিভাবে, যুক্তিগতভাবে, কোনোভাবেই শিক্ষাগতভাবে তারা কোনোভাবেই একজন শিক্ষিত মুসলিম সচেতন নাগরিকের কাছে তারা খুবই দুর্বল। আমাদের সেই জোয়ার আমাদের ইলমিভাবে, আমাদের এডুকেশনালি, আমাদের একাডেমিকভাবে তাদেরকে মোকাবেলা করতে হবে এবং একটা সময় তারা নিজেরাই নিজেদের মাজার ভেঙে দেবে। সম্মানিত যারা ইভেন্ট তৈরি করেছেন, আমাদের ছোট ভাইয়েরা, অনেক কাছের ভাই, আপনাদেরকে এই সমস্ত বিষয় থেকে দূরে থাকতে হবে। যে মাজারগুলো আজকে টিনের আছে, ছাপড়ির আছে, সামান্য বিস্তর আছে, আপনি যদি এগুলোকে ভাঙতে যান তাহলে এই ক্রিয়ার বিপরীত প্রতিক্রিয়া হবে, তারা আরও শক্তভাবে গেড়ে বসবে। আমি আরও একটু বিষয় আপনাদের কাছে ক্লিয়ার করতে চাচ্ছি, সেটি হচ্ছে এই সুযোগে একজন এক ফেরকা আরেক ফেরকার উপর, এক দল আরেক দলের উপর, এক মতাবলম্বী আরেক মতাবলম্বীর উপর যেভাবে হামলা করছে, এটি খুবই দৃষ্টিকটু। যে সময় এই স্বৈরাচার পতন ঘটে, আমি নবাবগঞ্জ বান্দুরার ওইদিকে আমাদের একটি মসজিদ বাইতুস সুজুদ আহলুল হাদিস একটি মসজিদে ভাঙচুর করেছে। এগুলো মুদ্রার এপিঠ ওপিঠ। যারা এই সুযোগ সন্ধানী তাদেরকে আমরা বলতে চাচ্ছি, আপনি ভেঙে চুরে কোনোদিন মতবাদ পরিবর্তন করতে পারবেন না।
মক্কা বিজয় ভেঙে চুরে হয়নি, ভেঙে চুরে হয়েছে আগে মানুষের চিন্তা চেতনা, থট, মানুষকে তাওহীদে উদ্ভাসিত করতে হবে। সম্মানিত উপস্থিতি, মানুষের আকীদা বিশ্বাসকে ভেঙে দিই ইলমের মাধ্যমে, পড়ালেখার মাধ্যমে, গবেষণার মাধ্যমে। হাতে অস্ত্র অথবা হাতে সাবর, কুড়াল এগুলা এখন নয়, পর্যাপ্ত আমাদের দাওয়াতি কাজের ক্ষেত্র রয়েছে। চলুন আমরা মানুষের কাছে দাওয়াত পৌঁছে দিই। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ তাওহীদ যখন সারা দেশে লাগু হবে, তাওহীদ যখন দেশের 70-80% মানুষের হৃদয়ে লাগু হবে, তখন তারাই তাদের পিতার মাজারগুলো, আমরা অনেক সময় অনলাইনে দেখতে পাই, পিতার মাজার, দাদার মাজার, পূর্বপুরুষের মাজারগুলো মানুষ নিজেরাই ভেঙে দিচ্ছে এবং সেটার বিরুদ্ধে বলার আর কে আছে? তাই মানুষের ভেতরে তাওহীদের প্রকৃত শিক্ষা আমরা দেই। এবং যারা এই ইভেন্টগুলো তৈরি করছেন, বিনীতভাবে বলছি, আপনার ভাই হিসেবে, বন্ধু হিসেবে, এই পুরাতন ঢাকার গুলিস্তানের আশেপাশের ব্যক্তি হিসেবে আপনার তাওহীদবাদী সম্মানিত ভাইদের বলছি, মানুষের কাছে তাওহীদের পূর্ণাঙ্গ দাওয়াত পৌঁছে দিন। এই রাষ্ট্র, এই দেশ যখন পূর্ণাঙ্গ খেলাফা অথবা তাওহীদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা হবে, তখন ইনশাআল্লাহ এগুলো এইভাবেই উৎখাত হয়ে যাবে। আর যদি তা না করতে পারি, মানুষকে বোঝানোর মাধ্যমে যতটুকু সম্ভব আমরা করব। চরমপন্থা আমাদেরকে বর্জন করতে হবে। আমরা নিজেদেরকে পরিবর্তন করি, নিজেদের সমাজ, দেশ, রাষ্ট্রকে সুশৃঙ্খল, সুসংগঠিতভাবে একটি শান্তিপূর্ণ দেশ গড়ে তুলতে এটি আমাদেরকে অবশ্যই আমাদের এই পথ থেকে ফিরে আসতে হবে। সম্মানিত উপস্থিতি, আপনারা দোয়া করবেন আর আপনারা নিজেরা সচেতন থাকবেন। আমিন। যথাসম্ভব এই মেসেজটি সবার কাছে পৌঁছে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।